আসসালামু আলাইকুম। আর একটি প্রাইভেট কোম্পানির জব নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু লক্ষ টাকা বেতনের চাকরি এবং এসএসসি পাশেও কিন্তু আপনারা ৬৪ জেলা থেকে আবেদন করতে পারবেন। আজকের চাকরিটি কিন্তু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সিকিউরিটি প্ল্যান প্রোটেকশন সার্ভিস জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা আগামী ৩০শে জুন ২০২৪ সাল পর্যন্ত আবেদন করতে পারবেন। তো চলেন আজকের চাকরি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে আসা যাক। পদ নম্বর ১ যদি আমরা বলি, Head of Security and Physical Protection Service Management, বেতন কিন্তু ১,০৯,২০০ টাকা, পদ সংখ্যা কিন্তু একটি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা সরকারি ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃপক্ষ অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক, ৪ বছরের স্নাতক ডিগ্রি বা যে কোনো বিষয়ে ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি থাকতে হবে। তাহলে কিন্তু আজকে চাকরিটি আপনি পেতে চলেছেন। যোগ্যতা সম্পর্কে যদি আমরা একটু বলি, অস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো শৃঙ্খলা রক্ষাকারী সংস্থায় গ্রেড ৬ পদে ন্যূনতম ২ বছরের প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে ন্যূনতম ১০ বছরের চাকরির অভিজ্ঞতা কিন্তু থাকা লাগবে। তাহলে কিন্তু আজকের চাকরিটি আপনি পেতে চলেছেন। ভিত্তিক অতিরিক্ত নতুন সিকিউরিটি ইউনিট দল গঠনের অভিজ্ঞতা, নিরাপত্তা ও গোয়েন্দা তথ্য সংগ্রহ বিশেষজ্ঞ দিয়ে রেজিস্ট্রেশন সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা, সাইবার নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়ে জ্ঞান, অন্তত এনজিসিন সহযোগিতা ও সম্মেলন অভিজ্ঞতা কিন্তু থাকা লাগবে। তাহলে কিন্তু আজকের চাকরিটি আপনারা ৬৪ জেলা থেকে আপনারা পেতে চলেছেন। পদ নম্বর যদি দ্বিতীয় আমরা একটু বলি, Head of Security pass unit grade ৬, বেতন কিন্তু ৮৪,০০০ টাকা, পদ সংখ্যা কিন্তু একটি। শিক্ষাগত যোগ্যতা সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি, ৪ বছরের স্নাতক ডিগ্রি বা যে কোনো বিষয়ে ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি কিন্তু থাকা লাগবে। তাহলে কিন্তু আজকে চাকরিটি আপনার পেতে চলেছেন। ন্যূনতম শিক্ষা অভিজ্ঞতা সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার প্রথম শ্রেণী কর্মকর্তা হিসেবে ন্যূনতম ৭ বছরের চাকরির অভিজ্ঞতা কিন্তু থাকা লাগবে। তাহলে কিন্তু আজকের চাকরিটি আপনারা পেতে চলেছেন। অন্য অন্য অভিজ্ঞতা, কোনো গুরুত্বপূর্ণ সংস্থাপনা এক্সেল ব্যবস্থাপনা অভিজ্ঞতা, কম্পিউটার ও IT বিষয়ে দক্ষতা থাকা লাগবে। পদ নম্বর যদি ৩ আমরা একটু আলোচনা করি, NPP station security and physical protection শিওর supervisor grade ৬, মূল বেতন কিন্তু ৮৪,০০০ টাকা, পদ সংখ্যা কিন্তু ৭টি। সরকার ও বিশ্ব শিক্ষাগত যোগ্যতা যদি বলি, সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক ৪ বছরের ডিগ্রি বা যে কোনো বিষয়ে ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি।
অন্যতম যোগ্যতা সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা প্রথম শ্রেণীর দক্ষতা হিসেবে ন্যূনতম 7 বছরের চাকরির অভিজ্ঞতা থাকা লাগবে, তাহলে কিন্তু আজকের চাকরিটি আপনি পেতে চলেছেন। পদ নম্বর 4 যদি আমরা একটু বলি, Head of Engineering and Technical Department, মূল বেতন কিন্তু 1,09,200 টাকা, পদ সংখ্যা কিন্তু একটি। শিক্ষাগত যোগ্যতা সরকার ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃপক্ষ অনুমোদিত কোনো বিশ্ববিদ্যালয় হতে সিকিউরিটি স্টাডিজ বিষয়ে স্নাতক 4 বছরের ডিগ্রি বা electronic engineering, electronic and commission engineering বিষয়ে স্নাতক ডিগ্রি থাকা লাগবে। অন্যান্য যোগ্যতা সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো শৃঙ্খলা বাহিনীর ন্যূনতম 2 বছরের সহ কমপক্ষে 10 বছরের চাকরির অভিজ্ঞতা কিন্তু থাকা লাগবে, তাহলে কিন্তু আজকের চাকরিটি আপনি পেতে চলেছেন। পদ নম্বর 5 যদি আমরা একটু বলি, Head of Physical Production Department, বেতন কিন্তু 1,09,200 টাকা, পদ সংখ্যা কিন্তু একটি। শিক্ষাগত যোগ্যতা এখানে উপরে যেটা দেখতে পাচ্ছেন 4 নম্বর পদ এবং 4, 5 এবং 6 এই তিনটি বিষয় কিন্তু একই শিক্ষাগত যোগ্যতা এবং একই রকম চাকরির অভিজ্ঞতা কিন্তু থাকলে আজকে চাকরিটি আপনারা পেতে চলেছেন। আচ্ছা, পদ সম্পর্কে 6 যদি আমরা একটু বলি, Deputy Head of Physical Production Duty Department, বেতন কিন্তু 84,000 টাকা, পদ সংখ্যা কিন্তু একটি। পদ সম্পর্কে 7 যদি আমরা একটু বলি, Head of Information and Intelligence Group, মূল বেতন কিন্তু 84,000 টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা সরকারি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃপক্ষের কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি কিন্তু থাকা লাগবে। পদ সম্পর্কে 8 যদি আমরা একটু বলি, ফিজিক্যাল ইন্সপেক্টর, বেতন কিন্তু 52,800 টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে যে কোনো শিক্ষা বোর্ডের অধীনে সরকার অনুমোদিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে HSC বা সমমানের পাশ থাকলে কিন্তু আজকের চাকরিটি আপনি পেতে চলেছেন। অভিজ্ঞতা কিন্তু ড্রাইভিং লাইসেন্স সহ সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য যে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার দ্বিতীয় শ্রেণী কর্মকর্তা হিসেবে ন্যূনতম 4 বছরের চাকরির অভিজ্ঞতা, রেডি ড্রাইভিং লাইসেন্সধারী অধিকার থাকতে হবে, তাহলে কিন্তু আজকে চাকরিটি আপনি পেতে চলেছেন। অন্যান্য যোগ্যতা যদি আমরা একটু বলি, প্রতিটা প্রার্থীর কিন্তু পাসপোর্ট 4 ইঞ্চি ন্যূনতম থাকা লাগবে। আর সর্বনিম্ন বয়স কিন্তু 18 এবং সর্বোচ্চ বয়স কিন্তু 54 বছরে কিন্তু আমরা আবেদন করতে পারবো। আবেদনের শেষ তারিখ কিন্তু 30শে জুন 2024।
তো আর দেরি না করে আপনার নিকটস্থ যেখানে কম্পিউটারে আবেদন করে সেখানে গিয়ে আপনার সিভিটি জমা দিলে তারা কিন্তু সুন্দরভাবে আপনার আবেদনটি করে দিবে। ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন এবং আমাদের চ্যানেলে কিন্তু প্রতিদিনই নিয়মিত চাকরির খবর আপডেট দেওয়া হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।